ভাইকে ভালোবাসি দেখা, ভাইয়ের গান শুনে দেখা, ভাইয়ের ভাবিকে একটা আচার খাওয়াই দিয়েছে, এটা আমার পক্ষ থেকে। একটা ভাবিকে আর একটা হচ্ছে ভাইকে।
Thank you ভাইয়া, thank you so much.
অনেক প্রিয় আচারগুলা, অনেক মজা লাগবে এগুলা।
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি কেমন।
একটা বাইকে
টক মিষ্টি ঝাল।
আমরা এখন কক্সবাজারের এই সুন্দর রাস্তা ধরে যাচ্ছিলাম আচার কিনতে। হ্যাঁ, কক্সবাজারে যাব আর আচার কিনবো না সেটা তো হতে পারে না। আর amir parvez রোদ থেকে বাঁচার জন্য এই সুন্দর ছাতাটা নিয়ে নিয়েছে। আচার কিনতে এসে যাচ্ছিল, বাট আমি বললাম যে এখানে দেখতে পাচ্ছি টুকটাক কিছু, এই যে ঝিনুকের কিছু জিনিস আছে, একটু দেখি এগুলো নেওয়া যায় কিনা গিফট হিসাবে। তো ওখানকার যে শপ ওনার ছিল উনি বলছিলেন যে এগুলো চাইলে এভাবে নাম লিখে বা খোদাই করে নিতে পারবো। মেয়ে মানুষের সামনে অর্নামেন্টের দোকান পড়বে আর সে কিছু কিনবে না, এটা হতে পারে না। আমিও কিনে ফেললাম ওখান থেকে খাঁটি মুক্তার কিছু জিনিস কিনলাম। আর তারপর আমি আর্টিফিশিয়াল কিছু কালারফুল জিনিস দেখছিলাম, এগুলো ভালো লাগছিল, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নেওয়া যাবে, তো এগুলো কিনে নিলাম কিছু। আর এদিকে পারভেজ গেল হচ্ছে আচার কিনতে। আর আচার কিনতে কিনতে খুব মজার একটা ঘটনা ঘটেছে। ইনি যে আচার বিক্রি করছেন একটু পরেই দেখতে পারবেন যে ও হচ্ছে পারভেজকে চিনে ফেলেছে। হ্যাঁ, তারপরের ঘটনাটা আপনারা নিজেই দেখুন।
24 ঘন্টার মধ্যে 48 ঘন্টা মনে করেন এই গানগুলো শুনি, ভাইয়ের গান, ভাইয়ের গান,
কি গান?
তোমার গান দেখে বুঝছো,
অনেক গান দেখি।
ফেভারিট। তাইলে পারভেজ, তুমি তো তোমার এলাকার মানুষ হয়ে
আমার অনেক ফেভারিট, শুধু ফেভারিট না, অনেক ফেভারিট এগুলো, অনেক ফেভারিট গানগুলা।
অনেক ফেভারিট, অনেক ভালো লাগে। আচ্ছা
এই গানগুলো সবাই পছন্দ করে,
এখানের মধ্যে অন্যান্যরা গান শুনলে আমি বলি কি এরকম গানগুলো দেওয়ার জন্য, কেন ভালো লাগে আমার, অনেক ভালো লাগে।
আচ্ছা, তার মানে আমাকে দুঃখী দেখতে সবার ভালো লাগে।
সবাই ভাবে যে তুমি।
ছেলেটা আসলেই পারভেজকে অনেক বেশি পছন্দ করে, এটা তার মানে চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল।
পারভেজ ভাই আমার দোকানের মধ্যে আসছে, সেজন্য ভাইকে ভালোবাসি দেখা, ভাইয়ের গান শুনে দেখা, ভাইয়ের ভাবিকে একটা আচার খাওয়াই দিয়েছে, এটা আমার পক্ষ থেকে। একটা ভাবিকে আর একটা হচ্ছে ভাইকে।
Thank you ভাইয়া, thank you so much.
অনেক প্রিয় আচারগুলা, অনেক মজা লাগবে এগুলা।
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি কেমন।
একটা বাইকে, হ্যাঁ
টক মিষ্টি ঝাল। আর
Thank you,
ভাইয়ের জন্য এটা
এগুলোর packet normally কত করে ভাইয়া, যারা
thank you so much, thank you.
নর্মালি বিক্রি করলে পিস 10 টাকা করে বিক্রি করি, আপনাদের জন্য ফ্রি।
কাস্টমারদের জন্য?
ভাইয়ের পক্ষ থেকে এটা গিফট, আমার পক্ষ থেকে সেটা।
না, ওটা তো গিফট। ঠিক আছে ভাইয়া, তোমাদেরকে হচ্ছে সবাইকে ঢাকা ইনভাইটেশন রইল।
শুধু ভাই আর ভাবি না, তারা ভাতিজাকেও আচার খাওয়ালো। যাই হোক, অল্প কিছু সময়ের মধ্যে তাদের সাথে আমাদের খুব ভালো একটা বন্ডিং হয়ে গেল। আর আমরা কিছু আচার কিনলাম তাদের থেকে। আচারটা কেনার পর তারা কোনোভাবেই পেমেন্ট নিতে রাজি হচ্ছিল না, কিন্তু পারভেজ অনেক রিকোয়েস্ট করে তাদেরকে পেমেন্টটা দেয় শেষ পর্যন্ত। আর তারপর আমরা তাদের থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এই যে ছেলেটা দূর থেকে ভাই বলছিল আমাদেরকে।